অমুক জায়গায় গিয়ে পুরা জমিন অধিবাসী শুদ্ধ উল্টায়া দাও। জিবরিল আমিন গেলেন, গিয়ে দেখেন সেখানের এক মসজিদে আল্লাহর এক বান্দা জিকির করছে, নামাজ পড়ছে। জিবরিল আমিন বললেন, ইয়া রব্বি ইন্না ফীহি আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তারফাতা আইন। আল্লাহ জমিন তো উল্টাবো, কিন্তু একজন ব্যক্তি এখানে আছে যে ব্যক্তি এক সেকেন্ডের জন্য কোনো গুনার কাজ করে নাই, তাকে কি করব? আল্লাহ জমিন উল্টাবো, কিন্তু ভালো মানুষ তাকে কি করব? আল্লাহ জবাব দেন, আকলিবহা আলাইহি, জমিনটা আগে তার উপর উল্টাও, ও আলাইহিম, সাথে আবার মানুষকেও রাখো। ওই লোক তো অপরাধী নয়, তার উপর জমিন আল্লাহ উল্টাইতে কেন বললেন? এবার রাসূলুল্লাহ ব্যাখ্যা দেন, আল্লাহ বলতেছে জিবরিলকে, ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফিয়াতা সাআতান কাত্তু। এর কারণ হলো সমাজে হাজারো অন্যায় ছিল, এই বেটা সারাদিন জিকির করছে আর নামাজ রোজা করছে, অন্যায়কারীদের অন্যায় দেখে কখনো বাধা দিতে যায় নাই। এমন নামাজি আমি আল্লাহর প্রয়োজন নাই। সমাজে অন্যায় দেখে তার চেহারা লাল হয় নাই। আজকের বাংলাদেশেও এমন অবস্থা হয়ে গেছে, অনেক লোক আছে হাজারো অন্যায় দেখে চুপচাপ থাকে, কিচ্ছু হয় না, এর কিছু লাগেই না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করে গেছিলেন যে আল্লাহ আমার উম্মতকে তুমি চেহারা বিকৃত করে দিও না, হে আল্লাহ আমার উম্মতকে তুমি জমিনের ধস দিয়া ধ্বংস করে দিও না। রাসূলুল্লাহ যদি দোয়া করে না যেতেন তাহলে আমাদের যে অবস্থা, কত আগে গজব চলে আসত। তবে রাসূল তো এই দোয়া করে নাই যে আল্লাহ আমার উম্মতকে আপনি দোজখে দিয়েন না, এই কথা তো রাসূল বলে নাই। বরং রাসূল বলেছে আমার উম্মত হবে 73 দল, তার মাঝে 72 দল দোজখী হবে, জান্নাতি হবে কয় দল?
একদল।
রাসূল বলছে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করো না, চেহারা বিকৃত করে বানর বানাইও না। অতীতের যুগে কত নবীর উম্মত বান্দর হয়েছে, হয় নাই? শুকর হয়েছে নবীর উম্মত। সুলাইমান আলাইহিস সালামের উম্মত কাল্লা, হ্যাঁ আপনার দাউদ আলাইহিস সালামের উম্মত কাল্লা বান্দর বানাইছে, হযরত ঈসা নবীর উম্মত কাল্লা শুকর বানাইছে। বলছে আল্লাহ আমার উম্মতের তুমি এরকম চেহারা বিকৃত করো না। আল্লাহ বলছে ওকে, জমি ধস দিও না, ভূমিকম্প দিয়া আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদকে ধ্বংস করে দিও না। আল্লাহ বলছে ঠিক আছে, কিন্তু দোজখী বানাইও না, এটা বলে নাই। আপনারা যারা অন্যায়ের প্রতিবাদ করেন না, জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে না নাই? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আজ থেকে নিজের পরিবারে যারা আছে সকলকে নামাজ পড়তে আদেশ করবেন। রাজি আছেননি? নিজের সন্তান পরিজন যারা আছে, আপনার স্ত্রী আপনার মেয়ে পর্দা করতে বাধ্য করবেন, বলে দেবেন আমার ঘরে আমার কামাই খাইবা আর ফজরের টাইমে ঘুমায়া থাকবা, এটা হবে না। আমার টাকায় লেখাপড়া করবা আর বোরকা ছাড়া স্কুলে যাইবা, এটা চলবে না। যার যতটুকু সামর্থ্য আছে আমরা অধীনস্থদের ব্যাপারে সাবধান হব, অন্যায় দেখলে প্রতিবাদ করে তুলব, ন্যায় কাজের প্রসার ঘটিয়ে দেব। আল্লাহ এই দায়িত্ব পালন করার তৌফিক আমাদের দান করুন, বলি আমিন। যে হাতে বাধা দেয়, ক্ষমতা প্রয়োগ করে, সে হলো এক নাম্বার মুমিন। আর যে ব্যক্তি হাতে বাধা দেওয়ার মতো ক্ষমতা তার নাই, সামর্থ্য নাই, তাহলে সে মুখে প্রতিবাদ করবে। যদি না পারে মুখে প্রতিবাদ করবে, হাতে পারলো না, মিটিং করবে, মিছিল করবে, মানুষকে জানাবে, সেমিনার করবে, সিম্পোজিয়াম করবে, বক্তৃতা দেবে, জনগণকে ডাকবে, আসেন আমরা এটা অন্যায় চলছে প্রতিকার করি, আসেন সবাই মিলে একটু মিছিল করি, টিউনোর কাছে যাই স্মারকলিপি দেই। রাসূলুল্লাহ বলেন, তাহলে তুমি হলে দ্বিতীয় শ্রেণীর মুমিন, সেকেন্ড ক্লাস মুমিন। আর যে ব্যক্তি মুখে বলার মতো সামর্থ্য নাই, সে অন্তরে অন্তরে পরিকল্পনা করবে। কি করবে?
পরিকল্পনা করবে।
নাকি ঘৃণা করবে?
জি না, জি না, না,
পরিকল্পনা।
বাংলাদেশে কিছু কিছু বই পুস্তকে পাওয়া যায় যে মুখে বাধা দিতে পারবে না, সে অন্তরে ঘৃণা করবে। এটা ভুল অনুবাদ,
বাজে কথা যা।
ঘৃণার কথা নেই। শব্দ হলো মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। অন্যায় যেখানে দেখবে হাতে প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, উল্টাইয়া দেবে, তাগয়ীর মানে পরিবর্তন করবে হাত দিয়ে, শক্তি দিয়ে। যদি হাতে না পারে তাহলে মুখে প্রতিবাদ করবে। হাতে প্রতিরোধ, মুখে প্রতিরোধ। যদি মুখে না পারে তাহলে ফাবিকালবিহি, অন্তরে ঘৃণা করবে। হাদিসে তো ঘৃণা শব্দটাই নাই, আছে তো প্রতিরোধ। অন্তরের প্রতিরোধ করার নাম পরিকল্পনা। আমি তো মুখে পারলাম না, আমি তো ক্ষমতা দিয়ে অন্যায় বন্ধ করতে পারলাম না, এখন কেমনে করা যায়? মনে মনে যে চিন্তা ভাবনা, এটার নাম হলো অন্তর দিয়ে পরিকল্পনা, অন্তরে প্রতিরোধ। এবার রাসূল বলেন, যে ব্যক্তি অন্যায় দেখে অন্তরে প্রতিরোধ করলো, পরিকল্পনা করলো, ওয়া যালিকা আদআফুল ঈমান, তার ঈমান হলো সবচেয়ে দুর্বল। তাহলে কার ঈমান এক নাম্বার, কারটা দুই নাম্বার, কারটা তিন নাম্বার, এটা প্রমাণ হবে অন্যায় প্রতিরোধ করার সাথে। এখন যে ব্যক্তি অন্তরেও পরিকল্পনা করবে না, অন্য হাদিসে পাওয়া যায় লাইসা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমান, ও ব্যক্তির অন্তরে সরিষা পরিমাণ ঈমানও আর নাই।
নাই।
দেখেন, আপনি আমি সৃষ্টির সেরা, আমি মুমিন, আপনি মুমিন, এজন্য আপনি সৃষ্টির মাঝে সেরা। আদমের সন্তানের মাঝে ফেরাউনও আছে, আদমের সন্তানের মাঝে নমরুদও আছে, আদমের সন্তানদের মাঝে আবু জেহেলও আছে। আপনারা বলুন তো, নমরুদ, ফেরাউন, আবু জেহেল সৃষ্টির মাঝে সেরা না সৃষ্টির মাঝে নিকৃষ্ট?
নিকৃষ্ট।
কারণ তাদের ঈমান
নাই।
তো অন্যায় দেখে যদি আপনিও চুপ থাকেন, হাতেও করলেন না, মুখেও করলেন না, অন্তরও পরিকল্পনা করলেন না, রাসূল বলে তার অন্তরেও সরিষা পরিমাণ ঈমান নাই। তাহলে অন্যায় দেখে যারা চুপ থাকে তাদের মাঝে আর আবু জেহেলের মাঝে কোনো পার্থক্য
নাই।
আমার বন্ধু, মানুষ যখন অন্যায় দেখে চুপ থাকে তখনই সমাজে অন্যায় প্রবণতা বেড়ে যায়। আমার ব্যক্তিগত অ্যানালাইসিস যেটা, যেই সমাজে যে অন্যায়টা বেড়ে গেছে।